মহাবিশ্বের শ্রেষ্ঠ বার্তা আজ আপনার সামনে। এর আগে কখনো এই বার্তা আপনি পাননি। এটি সেই বার্তা যা এমন কিছু প্রকাশিত হতে চলেছে। এই বার্তাটি শুধুমাত্র একটি বার্তা নয়, সরাসরি আত্মার সঙ্গে কথা বলতে চাইছে। ঈশ্বর আজ আপনার ওপর হাসছেন, কারণ তিনি আপনাকে সেই মাটি দিয়ে গড়েছেন যা প্রতিটি ঝড়ের মধ্যেও হাসতে জানে। আপনি সব কিছু সহ্য করেছেন, তবুও আশা হারাননি। আপনি আশাহত হয়ে ভেঙে পড়েননি। জীবনকে নতুন করে কিভাবে গড়বেন, নতুন পথে এগিয়ে নিয়ে যাবেন তার পরিকল্পনা করেছেন। তবু কখনো কখনো ভেতর থেকে আপনি অনেকটাই ব্যথা পেয়েছেন, দুঃখ পেয়েছেন, আড়ালে যন্ত্রণা কষ্টগুলো নিজে একাকিত্বে অনুভব করেছেন। আপনার একাকিত্বের সঙ্গী মহাবিশ্ব আপনার আশীর্বাদ হয়ে এসেছে আপনার জীবনে। এই বার্তাটি শুধুমাত্র একটি বার্তা নয়, এটি হলো মহাবিশ্বের সেই আশীর্বাদ যা আপনার কাছে এসেছে। আপনি হৃদয় থেকে ভেঙে গেলেও উঠে দাঁড়িয়েছেন, নতুন পথ চলতে শুরু করেছেন। হে প্রিয়, আপনার চোখে সেই সত্যের আলো ঝলমল করছে, যা এই প্রতারণা ও মিথ্যের যুগে খুবই বিরল। আপনার ভেতরে যে অস্থিরতা আছে তা কোনো উদ্বেগ নয়, বরং একটি বিশেষ সংকেত যে আপনার ভবিষ্যৎ গড়তে চলেছে। ধৈর্য ধরুন, সাহস নিয়ে দাঁড়িয়ে থাকুন। যেভাবে আপনি কষ্টের মধ্যেও হাসেন, সেটি তার কাছে সবচেয়ে প্রিয়। মহাবিশ্বের ইচ্ছা যে আপনি এই বার্তাটি সম্পূর্ণ অন্তর থেকে গ্রহণ করুন, কারণ এই শব্দগুলো আপনার হৃদয়কে আরও পবিত্র করে তুলবে। যখন সবাই আপনাকে ছেড়ে চলে গিয়েছিল, তখন আপনি কারোর জন্য খারাপ কিছু ভাবেননি। এত কোমলতা, এত ধৈর্য, এটাই তো তাকে আপনার সঙ্গে যুক্ত করে রেখেছে। আপনি সেই একজন যিনি নিজের চেয়েও অন্যের কথা বেশি ভাবেন। সবাই যখন আপনাকে একা ফেলে গেছে, তখনও আপনি নিজেকে সামলে রেখেছেন। প্রতিশোধের পরিবর্তে ক্ষমা বেছে নিয়েছেন এবং নিজের ধর্ম, নিজের সত্যের পথে আপনি এগিয়ে চলেছেন। ঈশ্বর আপনাকে দেখেছেন, প্রত্যেকটা মুহূর্তে হেসেছেন। নিজের সবচেয়ে সুন্দর ছবিটা দেখে আপনি সন্তুষ্ট হন যেই মুহূর্তে। আপনি কি জানেন, আপনি সম্পূর্ণ একা ছিলেন, কিন্তু একা নয়, আপনার সঙ্গে ছিল ইউনিভার্সের সেই শক্তি, দেবত্বের সেই শক্তি আপনার মধ্যে রয়েছে। আপনি অনেক কিছু উপেক্ষা করেছেন। যখন universe আপনাকে গভীরভাবে লক্ষ্য করেছেন, অনেক সংকেত দিয়েছেন, তিনি হেসেছেন আড়ালে। আপনি কখনোই তার সেই সংকেতকে বুঝে উঠতে পারেননি। আঘাতকে সফলতার সিঁড়িতে রূপান্তরিত হতে আপনি দেখতে পাননি। প্রত্যেকটা আঘাত, প্রত্যেকটা কষ্ট আপনি যেমন সহ্য করেছেন, ঠিক আপনাকে নতুন করে নিজেকে গড়তে শিখিয়েছে, নিজের জন্য বাঁচতে শিখিয়েছে, একাকিত্ব দূর করতে শিখিয়েছে। আপনার নিঃশব্দ আর্তনাদও শুনেছেন মহাবিশ্ব। আমার প্রিয় আত্মা, আপনার আত্মার পবিত্রতাকে ছুঁয়ে যায় প্রত্যেকটি সেই দিন যখন আপনি নিজেকে সামলে আবার দাঁড়িয়েছেন। আপনি কি জানেন, আপনার আমার প্রত্যেকের জীবন অনেক ছোট, মহাবিশ্বের কাছে খুবই স্বল্প সময় যা আপনার কাছে দীর্ঘায়িত। ঈশ্বর আপনাকে প্রত্যেকটা মুহূর্তে উপলব্ধি করেছেন, আপনার কষ্টগুলোকে তিনি দেখেছেন। আপনি কি জানেন আপনার চোখের জল অন্যদের হাসির কারণ হয়েছিল। নিজের কষ্টকে আপনি গোপন রাখতে চেয়েছেন, কিন্তু মহাবিশ্বের কাছে গোপন রাখতে পারেননি। শক্তির সেই সত্তা প্রকাশিত হয়েছে। আপনার জন্য এখন খোলা সেই সব পথ যা বন্ধ হয়ে গিয়েছিল। এই পৃথিবীতে এখন সমস্ত আলো জ্বলবে প্রদীপের মতো। সেই আলো এখন আপনার জীবনকে আলোকিত করে তুলবে। আপনি অন্যের জীবনের আলো হয়ে উঠবেন। আপনি নিঃস্বার্থভাবে সকলকে ভালোবাসেন, বিনিময়ে নয়। আপনি ভালোবাসেন উদারতায়। আপনি ভালোবাসার কাঙাল। আপনি কোনো কিছুর বিনিময়ে ভালোবাসা খুঁজে বেড়ান না। আপনি শুধু ভালোবাসতে জানেন, আর আপনাকে ঠিক ততটাই কষ্ট পেতে হয়। আসলে এই পৃথিবীতে যারা ভালোবাসে তারাই কষ্ট পায়, আর যারা স্বার্থ খোঁজে তারা কষ্ট পায় না। তারা চালাকি দিয়ে মহৎ কাজ মনে করে জীবনকে এগিয়ে নিয়ে যায়, কিন্তু তারা তো জানে না যে universe বা মহাবিশ্বের সেই শক্তি তাদের চালাকি ধরে ফেলেছে। আপনি সকলকে ফাঁকি দিতে পারবেন, কিন্তু অদৃশ্য শক্তিকে কখনোই ফাঁকি দিয়ে চলতে পারবেন না। আপনি যা কিছু করবেন সেই সব কিছুর হিসাব তিনি রেখেছেন। আপনি অন্যদের থেকে সত্যি আলাদা। ভিড়ের মধ্যে আপনাকে খুঁজে পাওয়া যাবে, কারণ আপনার মধ্যে যা বেদনা, যা দুঃখ, যা কষ্ট, তা আপনাকে আরও শক্তিশালী করে তুলেছে। এখন মহাবিশ্ব আপনার রক্ষা কবচ। আকাশের দিকে তাকিয়ে নিঃশব্দে নিজের প্রার্থনাগুলো প্রকাশ করেছেন, কিন্তু ভেবেছেন সেই প্রার্থনাগুলো কি পৌঁছেছে ইউনিভার্সের পর্যন্ত? হ্যাঁ বন্ধুরা, সেই প্রার্থনা পৌঁছে গিয়েছিল। আপনার সেই আর্তনাদ শুনেছিল মহাবিশ্ব, তিনি হেসেছেন, কারণ প্রত্যেকটা আঘাতের পর নতুন করে আপনি নিজেকে চিনেছেন, নতুন করে আপনি শক্তি সঞ্চয় করেছেন, যা আপনাকে প্রত্যেকটা ঘাত, প্রত্যেকটা প্রতিঘাত পার করে নিজেকে গড়তে শিখিয়েছে।
আপনার হৃদয়ের শক্তি জাগরিত হয়েছে, নতুন করে মানুষকে চিনেছেন, নতুন নতুন অভিজ্ঞতা হয়েছে। এই অভিজ্ঞতা আপনাকে পরবর্তী ভুল থেকে শিক্ষা নেওয়ার সুযোগ করে দিয়েছে। আপনার দ্বারা আর কখনো কোনো ভুল হবে না। আপনি সকলকে ভালোবেসেছেন হৃদয় দিয়ে, হৃদয় থেকে সকলকে কাছে টেনেছেন। আপনার সংগ্রাম দেখেছে এই পৃথিবীর সকলে, কিন্তু যাদেরকে আপনি ভালোবেসেছেন তারা কিন্তু আপনার সংগ্রাম দেখতে পাননি, তারা আপনার কষ্টকে অনুভব করতে পারেননি, কারণ তারা আপনাকে ব্যবহার করেছে। আপনার কোনো সংগ্রাম বৃথা যায়নি। আপনি যে কষ্ট পেয়েছেন তা এখন সমস্ত সেই কষ্টের অবসান ঘটছে। সেই শক্তি আপনাকে এখন ভরিয়ে দেবে, আলোকিত করে তুলবে আপনার জীবনকে। হে আমার প্রিয় সন্তান, universe তোমাকে বলতে চায়, তুমি ইউনিভার্সের প্রিয় আত্মা, তুমি অসাধারণ ব্যক্তিত্বের অধিকারী। তোমার মধ্যে আছে জয়ের পরিকল্পনা। তুমি একটা পথ বন্ধ হলেও নতুন পথ গড়তে পারো। তোমার ভবিষ্যৎ উজ্জ্বল। তোমাকে যারা ছোট করতে চেয়েছে এখন তারাই ভেঙে পড়বে। তোমাকে যারা আঘাত দিয়েছে এখন তারাই আঘাতপ্রাপ্ত হবে। এটা প্রকৃতির নিয়ম। তুমি যা কিছু করবে তার দ্বিগুণ প্রকৃতি তোমাকে ফিরিয়ে দেবে। তুমি মহাবিশ্বের সেই নির্বাচিত আত্মা যার প্রতি মহাবিশ্বের এক শক্তি আছে। তোমার পথ চলা কঠিন, তবে তোমার পথ আছে সাফল্যে ভরা। তোমার সংবেদনশীলতা, তোমার সততা, তোমার প্রেম প্রত্যাশা ছাড়াই যা অন্যকে সাহায্য করে। তোমার আত্মবিশ্বাস প্রত্যেকটি বেদনাকে শান্তিতে রূপান্তরিত করে। তোমার মধ্যে সেই শক্তি আছে যে শক্তি দ্বারা তুমি নিজেকে গড়তে পারো। তুমি ভেঙে গেলে উঠে দাঁড়াতে পারো। তোমার মধ্যে আত্মসচেতনতা নেই যা মহাবিশ্ব তোমাকে দিতে এসেছে, কারণ আত্মসচেতনতার অভাব থাকলে তুমি পুনরায় ভেঙে পড়তে পারো। শত্রুরা তোমাকে সহজেই পরাজিত করতে পারে। মহাবিশ্ব হাসছেন, তুমি উপেক্ষা করো না মহাবিশ্বের সেই সংকেতগুলোকে। আজ এই বার্তাকেও তুমি এড়িয়ে যেও না, অন্তর থেকে গ্রহণ করো। মহাবিশ্বের শক্তিকে বোঝার চেষ্টা করো। প্রত্যেকটা পদক্ষেপ নেওয়ার আগে মহাবিশ্বের সেই সূক্ষ্ম শক্তিকে তুমি অনুভব করো, সেই সংকেতকে তুমি অনুভব করো, হৃদয়ে দিয়ে তুমি যুক্ত হও, তোমার আত্মার সঙ্গে সংযুক্ত করো মহাবিশ্বের সেই শক্তিকে। Thank you universe.